BD news Tungipara থেকে আপনাদের স্বাগতম, ধন্যবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন প্রত্যেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য টুঙ্গিপাড়া উপজেলা এবং আশেপাশে কোটালীপাড়া, কাশিয়ানী, মুকসুদপুর, পাশে চিতলমারী বিভিন্ন উপজেলা থেকে এই বিক্ষুব্ধ জনতা, আজকে লক্ষ লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছে টুঙ্গিপাড়া সমাধিতে। এই মিছিলটি, বিক্ষুব্ধ মিছিলটি শুরু হয়েছে পাটগাতি বাস স্ট্যান্ড পৌরসভার মার্কেট থেকে। এটা উপজেলা থেকে ঘুরে বঙ্গবন্ধুর সমাধি এবং পাশে পাটগাতি বাজার হয়ে শেখ লুৎফর রহমান সেতু রোড সড়ক হয়ে ঘুরে আসছে। দেখতে পাচ্ছেন এখন আছি আমরা বঙ্গবন্ধুর সমাধিসৌধে। এখানে লক্ষ লক্ষ লোক জয়ধ্বনি জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য তারা আজকে জড়ো হয়েছে। যার যা আছে তাই নিয়ে ঘর থেকে বের হয়েছে। আজকে সেই বঙ্গবন্ধু সে ভাষণের কথা মনে পড়ছে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন দেশকে স্বাধীন করার জন্য। আজকে দেশ আবার পরাধীন হয়ে গেছে, যার ফলশ্রুতিতে সাধারণ জনগণ, বিক্ষুব্ধ জনগণ আজকে রোডে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে মহিলা, পুরুষ, সাধারণ জনগণ, AwamiLeague নেতা, মুক্তিযোদ্ধা, বিভিন্ন সংগঠন এবং সাধারণ জনগণ এখানে দেখতে পাচ্ছেন লোকে লোকে লোকারণ্য হয়ে গেছে। তো প্রিয় দর্শক, বিডি news টুঙ্গিপাড়া থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর দেশের এই ক্লান্তি লগ্নে কথা বলার মতো মানুষ নেই। যারা ছাত্ররা।